আসসালামু আলাইকুম। আমি এখন কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা আমার শ্বশুরবাড়ি এলাকায় বেড়াতে আসছি ঈদের পরে। আমরা এখন একটা শাক তোলার জন্য প্রস্তুতি নেব। এর মধ্যে আমার মা ওই ধান শুকাইতে দিয়েছিল, হঠাৎ বৃষ্টি আসার কারণে তাড়াহুড়া করে ধানগুলা গোছানো হচ্ছে। ধান গোছানোর পরে আমরা সবাই মিলে একটা শাক উঠানোর জন্য পাশে একটা খেতে যাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। পানি ঢুকবো না এর মধ্যে? হ্যাঁ, ওই যে সেজুতে না সুরভি, তুই যাবি না? এই যে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত পাট ক্ষেতের পাশেই। এখানে সবাই মিলে আমার ওয়াইফ সহ আমার শালি সহ তাদের ছেলে মেয়ে সহ আমরা এখন পাট ক্ষেতের পাশে আসছি। ওরা শাক তুলবে, আপনারা ভিডিওটা দেখেন। এটা কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানার মধ্যে, কটিয়াদি থানা, সরি কটিয়াদি থানার মধ্যে গ্রামটা। এটা মধ্যপাড়া বানিয়া গ্রাম। এটা মুরগির খামার দেখা যায়। ওই যে সেজুতি, মেঘলা সবাই মিলে শাক তোলা শুরু করছে, শাক তুলতেছে। যাক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটাই দেখবেন আশা করি।
আইস না তোরা।
মুই যাই।
গাড়ি দেবে গা পানি আছে।
জুতা আছে না? তুই বড় বড়, তোমার তো বড় হাক। হ্যাঁ, বড় হাক না।
গুলা মেঘলা, শাকগুলো কেমন?
বড় সুন্দর।
বৃষ্টি আইতেছে।
আরে বৃষ্টি আইতো না।
বৃষ্টি হচ্ছে।
কি কথা কইতেন শাক মাগ দানি
এটা কি শাক বইতা?
ল্যাংচা শাক।
হেলেন্সা, সেই স্বাদ না?
ময়মনসিংহের বাসা।
মটকা মটকা শাক,
মটকা শাক
খাইতে খুব সুস্বাদু।
আমি কাপড় লইছি না মাম্মা।
বুঝুনি
বুঝুন আপনারা যারা খাইবেন ময়মনসিংহে আইসে বইরেন,
মেঘাইলো মেঘাই মেঘ পতাছে
মাম্মা তুমি কাপড় লইছো?
শাক রান্না করে খাওয়াবো।
তুমি কাপড় লইছো?
আর পাট শাক তুলতাছি।
আমি লইছি না।
মেঘাইতে সঙ্গে পাঁচ শাক তুমি পাঁচ শাক মেঘলা তু
মেঘ না, পানি নাই, কাদা কাদা।
দুয়ারে তুলি না।
ঢোকা না চলো
ডুগা কেউ খা। পাঁচ শাক, পাটের শাক, নাল্লা শাক,
তা পাট
নাল্লা পাতা কো,
এটা রে আমগো দেশের ভাষা হইছে নালিয়া পাতা।
নাল্লা শাক গো। কিসের করতে দিই আমরা বাড়ি, আমরা দেখুন নাল্লা পাতা তুলি।
না আমি আগাতেছে।
ডাহা শহর কো পাঁচ শাক, আর আমরা ময়মনসিংহ বাসা কো নাল্লা পাতা।
নালিয়া
নাল্লা পাতা বিয়ান হইরা খাইয়াম।
নালিয়া শাক আমগো দেশের ভাষা নালিয়ার পাতা, নালিয়া পাতা।
ওইসে
অল্প
ওই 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 ওই
খ্যাত মুরব্বীর ছবিটা একটু রাহি, নাহলে আবার
আমরা তালই
তো তালয়ের ওনার তালয়ের পাট খেতেতে শাক মাগ উঠাইছে।
তালই পাট খেতে থেকে শাক তুললাম নাল্লা খেতে থেকে। এই যে তালই আমরা সামনে
বছর বছরই করি আমরা।
এই বাচ্চা পড়া
বছরে তালই আবার তাহে না তাহে তালই খেতে শাক খায়া তালইটা দহ হয়েছে, তালই আল্লাহ দে আয়াত বাড়ায় দে।
আলহামদুলিল্লাহ।
তাহলে যান বেড়াইতে, আমার শ্বশুর ভাই যাচ্ছে বয়সাল বেড়াইতে, সবাই মিললে।
ওরা তো বরিশালে যাইব।
দেখো না, খালি টানা কিছু না। এবার কে গাছ নাই দিয়ে বুঝলাম।
সাবিনা জিঙ্গা গাছ, জিঙ্গা ধরে জিঙ্গা। এই যে কুমড়া পাতা,
কুমড়া পাতা
সেফা দে বাজি করবেন।
সেফা দিয়া ভাজি করতে অনেক সুস্বাদু লাগে, খাইতে খুবই মজা। আর কি কিতা ঝিঙ্গা পাতার কথা কিতা
আর কইতাম কোন।